के मुसलमान मिसल कागज फूल है, आजकल के मुसलमान मिसल कागज फूल है, देखने में खुशनुमा बू कुछ नहीं है। বর্তমান পৃথিবীর মুসলমানগণ কাগজের ফুলের মতো। এটা একটা কবি কবিতা বানাইছে এই হাদিস থেকে। কাগজের ফুল দেখবেন দেখতে বড় স্মার্ট দেখা যায়, কিউট দেখা যায়, বিউটিফুল দেখা যায়, নষ্ট হয় না, কালার ডিসকালার হয় না। আসলে কাগজের ফুল তো ফুল না, এটা তো নকল, এটা কপি। এটা দেখে দেখে আবার ফুল দেখে এটা বানাইছে, নকল করেছে। কিয়ামতের পূর্বে মুসলমান থাকবে, অরিজিনাল মুসলমান পাওয়া বড় মুশকিল হবে। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসমুন মানে নাম, শুধুমাত্র নামের মুসলমান থাকবে, কামের মুসলমান সমাজে পাওয়া যাবে না। একটু আওয়াজ করে বলেন, আপনাদের হেরেঞ্জার অঞ্চলের ভিতরে ডাকাতি হয় না হয় না? ইহুদিরা করে? যদি মুখ খুলে কোন ইহুদিরা করে, হিন্দুরা করে, খ্রিস্টানরা করে? যত ডাকাতি হয় কারা করে? মুসলমান। নিজের মুসলমান দাবি করে, আবার ডাকাতিও করে। নিজের মুসলমান বলে পরিচয় দেয়, মুসলমানের কুরবানির গোশত খায়, মুসলমানের বাজারে বাজারে করে, মুসলমানের সমাজে বাস করে, চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, লুটপাট করে, জেনা করে, ব্যভিচার করে, বাটপারি করে, সিটারি করে। এমন কোন অপরাধ নাই যে অপরাধ মুসলমান করে না, আবার নিজের মুসলমান বলে দাবি করে। এটা আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম মোটেও তার মধ্যে থাকবে না, শুধুমাত্র ইসলামের নাম সে ব্যবহার করবে। সেটা এখন চলতেছে, কথা বলেন ঠিক কিনা? অরিজিনাল ফুলের ভিতরে গ্রান থাকে, কি থাকে? কাগজের ফুলে গ্রান আছে? হ্যাঁ, অরিজিনাল মুসলমানের আমলের গ্রান থাকবে। তার লেবাস, তার পোশাক, তার চলন, তার বলন, তার আখলাক, তার চরিত্র সম্পূর্ণ ভিন্ন থাকবে। কাফেরদের সঙ্গে মিলবে না, অমুসলিমদের সঙ্গে মিলবে না। মুসলমানের চলন বলন সব ভিন্ন থাকবে। সব ধরনের আকাম কুকাম সব কইরা আবার নিজের মুসলমান দাবি করে। এই জন্য মুসলমান ইমানদার খুব অ্যালার্ট থাকা। কিয়ামতের পূর্বে আরো ভয়াবহ ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা হবে সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, পরিবেশ আরো গোলাট হবে। এটা হাদিসে রাসূল বলছেন, জ্বলন্ত কয়লা হাতে রাখা যেমন কঠিন, এর চেয়ে কষ্ট হবে মানুষ ঈমান রক্ষা করা। এ সময়ের ভিতরে ইমানদার খুঁজলে হাজারে একজন পাওয়া মুশকিল হবে। জাহান্নামের ভিতরে নয়শো নিরানব্বই জন, কয়শো?
জাহান্নামী হবে। একজন হলো জান্নাতি, শতকরা হাজার কারা একজন জান্নাতি হলে নয়শো নিরানব্বই জন জাহান্নামী হবে। রাসূল বলেন আমার উম্মতের ভিতরে তেহত্তরটা দল হবে। কয়টা দল? তেহত্তরটা দল হবে। তিরমিজি শরীফের বর্ণনা, তেহত্তর দলের ভিতরে এক দল কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, তেহত্তর দলের ভিতরে সব জাহান্নামী হবে, এক দল মাত্র জান্নাতি হবে। তাইলে তো পাপীর সংখ্যা বাড়তেই থাকবে। আজকে অনেকে বলে গান করলে তো লোক হয়, যাত্রায় গেলে লোক হয়, সিনেমাতে লোক হয়, বাউল গানে লোক হয়, যাত্রাপালায় লোক হয়, নায়ক আসলে লোক হয়, গায়ক আসলে লোক হয়, ওয়াজে লোক হয় না কেন? কারণ ওয়াজে লোক হয় না হলো জান্নাতীদের সংখ্যা মাত্র হলো এক কাতার, বাহাত্তর কাতার হবে যাত্রাপালা, বাউল গান আর নাচ গানের দল। কথা বলে।